এর মধ্যে একটা কথা বলি, বলতে খুব খারাপ লাগছে, কারোর সম্বন্ধে বলা হয়। একটা ফচকে ছোকরা মিডিয়াতে বলছে, আমায় কামাখ্যার মন্ত্রে দীক্ষিত। কামাখ্যা কি মন্ত্রে দীক্ষিত? হয় দক্ষিণে কালী, নয় কালী, নয় তারা, নয় বগলা, ছিন্নমস্তা, তাহলে কামাখ্যার মন্ত্রে দীক্ষিত। আমি এই করি, আমি আগে বশীকরণে ফ্রিতে কবচ দিচ্ছিল, সব চেম্বার থেকে চড় থাবড়া খেতে চলে গেছে, এখন আবার সেই আরম্ভ করেছে। তা আমার এই কথা যে এদের সাধারণ পাবলিক যদি ঠিক না করে, এরা তো ক্ষতির পর ক্ষতি করে যাচ্ছে, কিচ্ছু জানে না। একটা 35 বছরের ছেলে এখনো কি শিখলো, এক্ষুনি কি শিখলো, না শিখে আমি কামাখ্যা, কামাখ্যা কোথায় দীক্ষিত, কার কাছে, কোন বাড়িতে? কামাখ্যা কাকাবাবু বলতে আমাকে অনেকেই বলে, আমি এমন কোনো কামাখ্যা জানি, তার মধ্যে 10 জন তো নাও চিনতে পারে, কিন্তু কামাখ্যা সবাই কাকাবাবু বলে আমাকে ফেমাস। এখনো কামাখ্যা শিখছি, শেখার তো শেষ নেই, একটু গর্তর মধ্যে ঢুকে শিখেছি, তাতে এত চিৎকার করলে হবে না, শেখার শেষ নেই। তন্ত্র কি বিশাল আকার, সমুদ্রের যেমন শেষ নেই, তন্ত্রের তেমন শেষ নেই, আর মাকে ডাকারও তেমন শেষ নেই। তো আমাদের প্রত্যেককে আমার খুব ভালো লেগেছে এবারে সাধারণ মানুষকে শান্ত করার জন্যে মিডিয়া প্রচন্ড ভাবে দেখিয়েছে, সমস্ত চ্যানেল দেখাচ্ছে মা কালীর রূপ সব কিছু।
আচ্ছা।
তাতে যদি মানুষ একটু ধর্মকর্ম নিয়ে খুন খারাপি বন্ধ করে, রক্তপাত বন্ধ করে, ধর্ষণ বন্ধ করে, বা যেন সেই জন্য হয়তো মিডিয়া এত ছবি দেখিয়েছে, তাতে সাধারণ মানুষ শান্ত হোক, শান্তি পাক। মাও চাইছে আর নির্যাতন চাই না, এবার বাবা তোরা একটু শান্ত হ। এই আশীর্বাদ মা এবারে কালী পুজো হয়তো করেছে।